যখনই আপনার সাথে কেউ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করতে আসবে, আপনার টিমে সম্পৃক্ত হবে, তাকে আপনি জিজ্ঞেস করুন চার থেকে পাঁচটি কোশ্চেন। প্রথম কোশ্চেনটি হচ্ছে যে, ভাই, আপনি বর্তমানে যে অবস্থায় আছেন, যে পরিমাণ আয় করছেন, আপনি কি তাতে সন্তুষ্ট? দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, ভাই, আপনি যে চাকরি করছেন, আপনি কি মনে করেন আগামী দুই চার পাঁচ বছর পরে আপনার এই অবস্থানটা অনেক বেশি উন্নত হবে? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ভাই, আপনি বর্তমানে যেই জবে আছেন, যেই পেশায় আছেন, কোনো কারণে যদি আপনি এই কাজটি করতে সক্ষম না হন, তাহলে আপনার কোম্পানিকে আপনাকে আয় বা ইনকাম দেবে, আপনার প্রতিষ্ঠানকে আপনাকে কোনো ধরনের খোঁজখবর নেবে? চার নম্বর প্রশ্ন হচ্ছে, ভাই, আপনি তো এখন স্টুডেন্ট, আপনি বাংলাদেশে পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি, আপনার মনের মতো একটা চাকরি পাবেন, তার কি কোনো নিশ্চয়তা আছে? তাকে জিজ্ঞেস করতে পারেন যে, ভাই, আপনি আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য কোনো সঠিক পদক্ষেপ বা অতিরিক্ত আয়ের উৎস তৈরি করছেন কি বা করছেন কি বা পরিকল্পনা আছে কি? তাকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে, ভাই, আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে কি কি পরিকল্পনা করছেন, সুদৃঢ় পরিকল্পনা, কোনো সঠিক প্ল্যানিং আপনার আছে কি? সে সবগুলার অ্যান্সারে আপনাকে বলবে, না ভাই, আমার এ ধরনের কোনোটারই কোনো পরিকল্পনা বা সঠিক প্ল্যানিং নাই। তখন তাকে আপনি নেটওয়ার্ক মার্কেটিং কেন কেন করবে, নেটওয়ার্ক মার্কেটিং কেন করা দরকার, এই বিষয়গুলা তাকে তুলে ধরবেন। এক্সাম্পল দিয়ে যদি বলি, নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে একটা মানুষ অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি হওয়ার সুযোগ আছে। নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে একটা মানুষ আনলিমিটেড ইনকামের রাস্তা তৈরি করতে পারে। নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে একটা মানুষ আর্লি রিটায়ারমেন্টে আসতে পারে। এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে একটা মানুষ তার সময়ের এনজয় করতে পারে, সময়টাকে তার মতো করে এনজয় করতে পারে, that means time freedom আসতে পারে। নেটওয়ার্ক মার্কেটিং এর মাধ্যমে একটা মানুষ দেশ বিদেশ ঘুরতে পারে ফ্রি অফ কস্ট, কারণ প্রত্যেকটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি তাদের সেলসের উপরে কিন্তু ইয়ারলি টার্নওভারের উপরে কি দিয়ে থাকে, ইন্টারন্যাশনাল ট্রিপ দিয়ে থাকে। সেই ট্রিপগুলো সে পেতে পারে এই নেটওয়ার্ক মার্কেটিং করে, that means say free ভ্রমণের সুযোগ পেতে পারে। নেটওয়ার্ক মার্কেটিং এর মাধ্যমে সে এখানে একটা ইনকামের সিকিউরিটি রেখে যেতে পারে। দেখেন, আমরা সবাই কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যাব। আমরা সবাই জানি যে কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, রাইট? সো আমরা মরে যাওয়ার পরে আমাদের কোনো ইনকাম থাকবে না, এটাই ফাইনাল, এটাই কিন্তু কারেক্ট, আমরা জানি। বাট এখানে একটি কথা থাকে যে পৃথিবীতে আয় হচ্ছে দুই ধরনের, একটি পেসিভ, একটি হচ্ছে যে অ্যাক্টিভ। আমরা বর্তমানে যে যে আয়ে আছি, যে যে প্রফেশনে আছি, আমরা কিন্তু অ্যাক্টিভ ইনকামে আছি। বাট যে পেসিভ ইনকামটি, এই পেসিভ ইনকামের কথা অনেকেই হয়তো জানেন না, অনেকের কাছে নতুন এই পেসিভ ইনকামের ধারণাটা। আসলে এমনটা নয়। পেসিভ ইনকাম হচ্ছে যে আমাদের সকলের জানা দরকার আসলে প্যাসিভ ইনকামটা কি। প্যাসিভ ইনকাম আমরা দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরও যে ইনকাম আসে এটাকে আসলে মূলত প্যাসিভ ইনকাম বলে। আর এই ইনকামগুলা সচরাচর করে থাকে কবি, সাহিত্যিক, শিল্পী, প্রযোজক ও বাড়ির মালিকরা। সো আমার দ্বারা কিন্তু এই মুহূর্তে কোনোটাই হওয়া সম্ভব না, বাট নেটওয়ার্কার হওয়া সম্ভব, যার কারণে আমি নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে সম্পৃক্ত হয়েছি। সো নেটওয়ার্ক মার্কেটিং করে এখান থেকে প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করা যায়, যার কারণে আপনি নেটওয়ার্ক মার্কেটিং এ সম্পৃক্ত হওয়া দরকার। নেটওয়ার্ক মার্কেটিং এর মাধ্যমে আনলিমিটেড ভালোবাসা পাওয়া যায় মানুষের, যার কারণে আপনি নেটওয়ার্ক মার্কেটিং এ সম্পৃক্ত হওয়া দরকার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেটওয়ার্ক মার্কেটিং এ যুক্ত হন, লাইফে ভালো কিছু করুন। আল্লাহ হাফিজ।